আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন মানুষজন কত কষ্ট করে নদীতে ডুব দিয়ে বালি পাথর উত্তোলন করছে। এই বালি পাথর বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করছে। ছবিটাতে দেখুন কত পরিশ্রম করে তারা বালি উত্তোলন করছে নদীতে ডুব দিয়ে, ঠিক না? এই হলো কৃষি জনজীবনের মানুষের জীবনযাত্রা। তারা জীবনকে বাজি রেখে পরিশ্রম করে সংসার পরিচালনা করে। ধন্যবাদ। করতোয়া নদী, সোনাচান্দির পূর্ব এলাকা।